মাত্র 12টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 12টি প্রশ্ন ভালো করে পড়তে হবে, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে হবে না। তোমাদের এমনকি 2 নম্বরের প্রশ্নগুলিও কমন পাইয়ে দেবো। ভালো করে শোনো, এমনকি 2 নম্বরের প্রশ্নগুলিও কমন পাইয়ে দেবো। 2 নম্বরের প্রশ্নগুলিও বলে দেবো। 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, 15 নম্বরের প্রশ্ন, সমস্ত প্রশ্ন কমন পাইয়ে দেবো। 12টা প্রশ্ন ভালো করে পড়তে হবে, ঠিক আছে? নাম্বার 1 সাজেশন, আমি Shobhan sir, physical education subject teacher, আর ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টের আমি বই লিখে থাকি, টেক্সট বই। তোমরা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছো তোমাদের জন্য আমি টেক্সট বই লিখে থাকি, শারীরশিক্ষার বই। এবং তোমরা যখন ফিউচারে বিপিএড করবে এবং যে কোনো চাকরির পরীক্ষায় করবে, তার জন্য ও আমার শারীরশিক্ষার বই বেরিয়েছে। যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমার লেখা বই বেরিয়েছে, SLST, WBSC, nursing training, গ্রামীণ চাকরি সবার জন্য, ঠিক আছে? তো যাই হোক, তোমার জন্য দিন রাত এক করে এই যে এমডিসি, ভালো করে শোনো, তোমাদের যে পেপার রয়েছে MDC5 অর্থাৎ CC5, তোমাদের আগামী পরীক্ষা রয়েছে। পেপারের নাম হচ্ছে কি স্পোর্টস ম্যানেজমেন্ট। কি বললাম? পেপারের নাম হচ্ছে কি স্পোর্টস ম্যানেজমেন্ট। তো এই পেপারে 12টা প্রশ্ন লিখে নাও, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবে, ধীরে ধীরে প্রশ্নগুলি লিখে নিয়ে পড়া শুরু করে দেবে, ঠিক আছে? তো চলো, যে প্রশ্নগুলি পড়তে হবে, এক দাগের প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ লেখো। বেশি বেশি করে স্টার মারো, যে প্রশ্নগুলি বলছি বেশি বেশি করে স্টার মারো। ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ লেখো। কি বললাম? ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ লেখো। ক্রীড়া ব্যবস্থাপনার নীতিগুলি ব্যাখ্যা করো। এই একটা একে দাগে প্রশ্ন হয়ে গেল। ক্রীড়া ব্যবস্থাপনার অর্থ লেখো, ক্রীড়া ব্যবস্থাপনার নীতিগুলি ব্যাখ্যা করো। দুই দাগে প্রশ্ন লেখো। দুই দাগে প্রশ্ন লিখবে, ক্রীড়া ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। কি বললাম? ক্রীড়া ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। ক্রীড়া ব্যবস্থাপনার কর্তব্য ও দায়িত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া পরিচালনা এবং ব্যবস্থাপনার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নেতৃত্ব। নেতৃত্ব বলতে কি বোঝো? একজন ভালো নেতার গুণাবলী সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? এবারে তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু আমার কাছ থেকে কোনো উত্তর পাবে না, কারণ আমার লেখা উত্তর আমি কারো দেব না। একমাত্র বই কিনতে হবে, টেক্সট বই আমার লেখা। এখন আর টেক্সট বই পাবে না, পরবর্তী সেমিস্টারে হয়তো পাবে, না হলে সাজেশন বই পাবে। তোমাদের সাজেশন বই পাবলিক করে দেবো। আর সাজেশন বই পরীক্ষার ঠিক 10 দিন 20 দিন আগে পাবে, ঠিক আছে, বা এক মাস আগে পাবে। তার আগে যদি তোমরা অনলাইন এবং অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের জন্য একাধিক কোচিং সেন্টার রয়েছে। ক্যানিং, তোমরা যারা ক্যানিংয়ে পড়ছো, ক্যানিংয়ে কোচিং সেন্টার খোলা হয়েছে, ঠিক আছে? তোমরা যারা ক্যানিংয়ে পড়ছো, ক্যানিংয়ের কাছে কোচিং সেন্টার খোলা হয়েছে, অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? অবশ্যই যোগাযোগ করবে। ক্যানিংয়ে রয়েছে, কাকদ্বীপে রয়েছে, বিধাননগর রয়েছে, রয়েছে কলকাতা কলেজ স্ট্রিট, রয়েছে তোমাদের সোনারপুর, রয়েছে পিয়ালি, রয়েছে আমাদের রায়দিঘিতে, একাধিক কোচিং সেন্টার রয়েছে। যোগাযোগ করো, তোমাদের বাড়ির কাছেও কোচিং সেন্টার রয়েছে, তোমরা খুঁজলে পেয়ে যাবে। তো চলো পরবর্তী প্রশ্নগুলি একটু লিখে নাও। পরবর্তী প্রশ্ন তোমরা লিখবে, হ্যাঁ, নেতৃত্ব। নেতৃত্ব বলতে কি বোঝো? একজন ভালো নেতার গুণাবলী সম্পর্কে আলোচনা করো। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে। 2 নম্বরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্নগুলি বলে দেবো। পরবর্তী প্রশ্ন 5 দাগ, 5 দাগের প্রশ্ন লেখো, নেতৃত্বের সংজ্ঞা দাও। একজন ভালো ক্রীড়া পরিচালকের, একজন ভালো পরিচালকের জন্য যোগ্যতার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া সরঞ্জাম, অর্থাৎ ক্রীড়া মানে খেলার সরঞ্জাম মানে কি? যেমন সরঞ্জাম মানে তুমি ফুটবল খেলছো, ফুটবল এটাও সরঞ্জাম, নেল, সুতো, এইগুলোকে তুমি কিভাবে যত্ন করবে এবং রক্ষণাবেক্ষণ করতে হবে সেই সম্পর্কে লিখতে হবে। তাহলে কি হলো? ক্রীড়ার সরঞ্জামের যত্ন ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 7 দাগ, 7 দাগের প্রশ্ন লেখো, টুর্নামেন্টের প্রকারভেদগুলি উল্লেখ করো। কি বললাম? টুর্নামেন্টের প্রকারভেদগুলি উল্লেখ করো। 9টি দলের একটি কাম নক আউট প্রতিযোগিতার সূচি তৈরি করো। এই যে 9টি দল বললাম, 9টি জায়গা 7টা উল্লেখ করতে পারে, আবার 11টা উল্লেখ করতে পারে। যাই উল্লেখ করো না কেন, যদি ট্যাগার অঙ্কন বা সূচি তৈরির পদ্ধতি তোমরা জানো, সমস্যা হবে না, ঠিক আছে? যাই সংখ্যা উল্লেখ করো না কেন সমস্যা হবে না। পরবর্তী প্রশ্ন, এর জন্য আমাদের কাছে ক্লাস করতে হয়। পরবর্তী প্রশ্ন দেখো, নক আউট, কি বললাম? নক আউট টুর্নামেন্ট এবং লিগ টুর্নামেন্টের সুবিধা ও অসুবিধাগুলি বিস্তারিতভাবে আলোচনা করো। নক আউট টুর্নামেন্ট এবং লিগ টুর্নামেন্টের সুবিধা ও অসুবিধাগুলি বিস্তারিত আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পরিচালনা, কি বললাম? পরিচালনা বলতে কি বোঝো? পরিচালনার ধারণা এবং মূলনীতিগুলি ব্যাখ্যা করো। প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে, ভালো করে নয়, ভালোবেসে যত্ন সহকারে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন লিখে নাও, একটি স্থানীয়, 10 দাগের প্রশ্ন, একটি স্থানীয় ক্রীড়া প্রোগ্রাম, একটি স্থানীয় ক্রীড়া প্রোগ্রাম পরিচালনার জন্য কি কি পদক্ষেপ অনুসরণ করা হয় ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন 11 দাগ, 11 দাগের প্রশ্নগুলি লিখে নাও।
একটি ক্রীড়া ইভেন্ট পরিচালনার সময় কি কি বিষয়ে বিবেচনা নেওয়া উচিত বিশদভাবে আলোচনা করো। শেষ প্রশ্ন 12টা। আমি প্রশ্নগুলি বলছি 10 নম্বরে এবং সাথে তোমাদের 5 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন বলে দেবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, টেনে টেনে টানবে না। প্রশ্নগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। 12 দাগের প্রশ্ন, ক্রীড়া ইভেন্ট পরিচালনার জন্য বাজেট কি, বাজেট প্রণয়ন এর গুরুত্ব ব্যাখ্যা করো। এইটা ভালো করবে। এবার 5 নম্বরের প্রশ্ন কিছু লিখে নাও। 5 নম্বরের প্রশ্ন যেগুলো করবে অবশ্যই যত্ন সহ করবে, ছোট ছোট করবে, লিখে নাও। ক্রীড়া ব্যবস্থাপনার মৌলিক নীতিগুলি সংক্ষেপে লেখো। ক্রীড়া ব্যবস্থাপনার মৌলিক নীতিগুলি সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার গুরুত্ব সম্পর্কে টিকা লেখো, ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া ব্যবস্থাপনার নেতৃত্বের ফর্ম বলতে টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, টুর্নামেন্টের গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, স্পোর্টস ম্যানেজার, কি বললাম? স্পোর্টস ম্যানেজারের কর্তব্য সম্পর্কে দায়িত্ব ও কর্তব্য করতে হবে। তারপরে করবে লিগ টুর্নামেন্টের সম্পর্কে টিকা লেখো, লিগ টুর্নামেন্টের সম্পর্কে টিকা লেখো। তারপরে কাজ কি না নক আউট টুর্নামেন্ট সম্পর্কে টিকা লেখো। পরিকল্পনার মূল নীতি সংক্ষেপে আলোচনা করো। এই কটা প্রশ্ন ভালো করে পড়ো। 5 এবং 15 নম্বরের জন্য প্রশ্ন দিলাম। এবার চলো 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নগুলি লিখে নাও। 2 নম্বরে যে প্রশ্নগুলি পড়তে হবে, ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝায় বা বোঝো, ক্রীড়া ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ক্রীড়া ব্যবস্থাপনা অর্থ লেখো, টুর্নামেন্টের সংজ্ঞা দাও, হ্যাঁ, ক্রীড়া দিবস, ক্রীড়া দিবস বলতে কি বোঝো। তারপর আছে ক্রীড়া পরিচালনা, ক্রীড়া পরিচালনা কি, নেতৃত্বের অর্থ লেখো, নেতৃত্বের সংজ্ঞা দাও, পরিকল্পনা সম্পর্কে লেখো, টুর্নামেন্টের প্রকারভেদগুলি লেখো, হ্যাঁ, নক আউট টুর্নামেন্ট বলতে কি বোঝো, লিগ টুর্নামেন্ট বলতে কি বোঝো, ঠিক আছে, এইগুলো ভালো করে করো। টুর্নামেন্টের সুবিধা, হ্যাঁ, লিগ টুর্নামেন্টের সুবিধা, আর কি বলে সিডিআর কি, আরসিডি কি, সিডিআর এর পুরো নাম কি, আরসিডির পুরো নাম কি, কি বললাম, সিডিআর এর পুরো নাম কি, আরসিডির পুরো নাম কি, ঠিক আছে। সিডিআর আর আরসিডি, তোমাদের যে 400 মিটার ট্যাগের অঙ্কন থাকে, 400 মিটার ট্যাগের অঙ্কনের মধ্যে একদিকে সিডিআর থাকে, একদিকে আরসিডি থাকে। সিডিআর এর পুরো নাম কি, আরসিডির পুরো নাম কি, ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলি থাকে, ভালো করে পড়তে হবে। তো ভিডিওটি বেশি বড় করবো না আর প্রশ্ন বেশি দেবো না, এই প্রশ্নগুলি দিলাম। তোমরা অবশ্যই পরীক্ষায় A to Z প্রশ্ন কমন। আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, লেখক হিসেবে যে প্রশ্নগুলি তোমাদের গাইড করলাম এবং উপস্থাপনা করলাম, প্রশ্নগুলি অবশ্যই তোমরা ভালো করে যত্ন সহ করবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাই করবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।